ও ভাবছে ও ওটা করছে।
Hello, welcome back to my channel. আমি মৈত্রী। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি এখন চলে এসেছি শাড়ি কিনতে রামরাজ শোরুমে। তো এখানে স্পেশালি কেরলের যে স্পেশাল শাড়ি, মানে হোয়াইট কালারের শাড়ি হবে আর তার মধ্যে গোল্ডেন পাড় হবে, তো সেই শাড়ি নেওয়ার জন্যই চলে এসেছি। তো সামনেই রাহুলের নতুন কোম্পানির পুজো রয়েছে, তো সেই পুজোতে আমিও বসবো। তো সেই জন্য ভাবলাম যে কেননা এই ধরনের শাড়ি নেওয়া যায়। আর সাউথে দেখেছি যে কোনো পুজো বা ভালো কিছু শুভ অনুষ্ঠানে ওরা এই শাড়িগুলোই প্রেফার করে। আর ছেলেদের তো এমনিতে ধুতি রয়েছে, তবে রাহুল ওইসব পরবে না, ও বাঙালি স্টাইলে পাঞ্জাবি যেমন হয় চোস্তা পাঞ্জাবি পরেই পুজোতে বসবে। তো দেখা যাক কী পছন্দ হয়। আর এখানে আরুষ রমিল তো যথারীতি দুষ্টুমি করছে। তো ওখান থেকে আমি শাড়ি নিয়ে একদম ব্লাউজ কাটানোর জন্য দোকানে দিয়ে চলে এসেছি। সে সঙ্গে ফলস যে পরায় শাড়িতে সেটাও পরিয়ে দেবে। আর ওখান থেকে এখন সোজাসুজি চলে এসেছি সিএমআর সেন্ট্রালে। তো আরুষ অনেক দিন ধরেই বায়না করছিল যে একটু সিএমআর সেন্ট্রালে গিয়ে খেলবো খেলবো, মানে এই যে রাইডগুলো রয়েছে ও চড়বে, তো সেই জন্যই আসা। তো চলো, অনেক দিন আসাও হয়নি। আর এখানে রমিল প্রথমে চড়ছে। তো এখানের যে রাইডগুলো রয়েছে এগুলো একদম বাচ্চাদের জন্য, তো সেই জন্য আরুষের পছন্দ হচ্ছে না। এই নিচের সেকশানটাতে একটু বড়দের জন্য রয়েছে, ও বলছে ওখানে যাব। তো দেখা যাক, এখানে রমিল কিছুক্ষণ একটু চড়ুক, তারপরে আরুষকে নিয়ে নিচে যাব।
ও ভাবছে ও ওটা করছে। আদেও কি তুমি করছো? আদেও কি তোমার দ্বারা হচ্ছে এটা? ভয় লাগছে, ভয় লাগছে। পাপারা কই?
ওই ওই ওই, সেও খুলে ফেলছে ও দেখে। ঘুরো ঘুরো ঘুরো, চলো চলো চলো, যাও যাও। হ্যাঁ, এইটা ভূতের ঘর।
আর সিএমআর সেন্ট্রালের একদম গ্রাউন্ড ফ্লোরে এসে দেখছি এখানে বেশ সুন্দর মাছ বিক্রি হচ্ছে, বেশ দেখতেও সুন্দর। আর এগুলো কিন্তু প্লাস্টিকের ডাব্বা, আর একটা করে প্রত্যেকটা ডাব্বাতে মাছ রয়েছে। সেই সঙ্গে এখানে প্লাস্টিকের একটা আর্টিফিশিয়াল গ্রাস রয়েছে আর বিভিন্ন কালারিংয়ের কিছু পাথর দেওয়া আছে। তো আরুষ আর রমিলের দুজনেরই পছন্দ হয়েছে, বিশেষ করে রমিলের তো খুবই পছন্দ হয়েছে। ও তো একদম ফিশ নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু ওগুলো বেশি দিন মানে থাকে না, মাছগুলো মারা যায়, তো সেই জন্য আর নিলাম না। তো চলো এখন এবার খিদে পেয়ে গিয়েছে, তো সামনেই রামচন্দ্র রয়েছে ওয়েস্টার্ন, তো বলতে বলতে চলেও এসেছি। তো চলো এখানে খাওয়া দাওয়া করে নিই।
হ্যালো হ্যালো, আমি I fish বলো, আমি ফিশ নেব না, I fish কি করে বুঝবে মাম্মা? আমরা এখন বলো, আমরা এখন খেতে এসেছি হোটেলে। এদিকে কে কে আছে? আরুষ, মিত্রা, আহ ব্লিঙ্ক ব্লিঙ্ক হচ্ছে। কি দেখবে? শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তো সেই জন্যই আমরা মন্দিরে যাব পুজো দিতে। রেডি হয়ে গিয়েছি। আর এখানে আরুষ আর রমিল রয়েছে, আর ওইদিকে মা আর মিত্রা রেডি হচ্ছে, হয়ে গেছে।
স্কুল ছুটে নিয়েছি।
ও মন্দিরে যাবে বলে ছুটি নিয়ে নিয়েছে। তো চলো যাওয়া যাক, সামনেই মন্দির, মানে যেই মন্দিরটাতে আমরা যাই,
পেটে ব্যথা করতে তাই জন্য।
তো যেই মন্দিরটাতে আমরা বরাবরই যাই সেই মন্দিরেই যাব। তো চলো যাওয়া যাক।
ভারতনাট্যমের মতো। এই আসো রমিল, আসো।
সময় প্রণাম করে ঢুকবে নি তো।
হ্যাঁ হ্যাঁ, ভয়।
আর ওইদিকে পুজো দিয়ে বাড়ি এসে দেখছি রমিল বেশ সুন্দর এ লিখতে পেরে গিয়েছে। এমনি এখানে একটা হোয়াইট পেপার পড়েছিল, আর ও স্কেচ পেনগুলো নিয়ে এমনি আঁকিবুকি কাটে, তো আজকে দেখছি নিজেই এ লিখছে। আর প্রথম যে এটা লিখেছে দেখো কত নিট অ্যান্ড ক্লিন লিখেছে, বাকিগুলো একটু টেরাবাঁকা হচ্ছে, কিন্তু যাই হোক বেশ ভালো লাগছে দেখতে। তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.